আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে জিঞ্জিরা বাজার গরুর হাটে। জিঞ্জিরা বাজারে কি পরিস্থিতি, কি পরিমাণ গরু আসছে আপনাদের দেখানোর জন্য আমরা চলে আসছি। আমি আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে আসছি, আমার ভিডিও করার যাতে হেল্প হয় এর জন্য ওকে আমি সাথে করে নিয়ে আসছি। জিঞ্জিরা বাজারে কি পরিমাণ গরু আসছে, এটা একটি মনে করেন ঐতিহ্যবাহী একটা হাট, অনেক পুরানো একটি হাট, অনেক প্রচুর বড় বড় গরু ওঠে, প্রচুর পরিমাণ গরুর বেচা কিনা হয় এই হাটে। ঠিক আছে, দেখা যায় কি পরিমাণ গরু আসছে, কিরকম গরু আসছে। আমরা পারলে আপনাদের গরুর দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই বাজারে প্রচুর পরিমাণ গরু চলে আসছে, আপনারা আসতে পারেন জিঞ্জিরা বাজার গরুর হাটে। খুব সুন্দর সুন্দর গরু চলে আসছে জিঞ্জিরা বাজার গরুর হাটে। ছোট বড় মাঝারি সাইজের সব গরুই আপনারা পেয়ে যাবেন হাটে আসলে। হাটে প্রচন্ড পরিমাণে গরু আছে, আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। খুবই সুন্দর সুন্দর গরু আছে জিঞ্জিরা বাজার গরুর হাটে। মনে করেন ছোট বড় মাঝারি সব সাইজের টুকটাক গরু আছে। আমরা আপনাদের সবগুলোই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আসবেন, আসেন, দেখেন সরাসরি। অনেক এই বাজার অনেক আগে থেকেই নাম করা, প্রচুর পরিমাণে গরু থাকে, গরু উঠে। এখন তো মনে করেন বেচা কিনা পুরোপুরি ভাবে শুরু হয়নি হাটের, এখনো দেখা যায় অনেকে দেখতেছে, যাদের রাখার জায়গা আছে তারা কিনে নিয়ে যাচ্ছে। আর অনেকেই মনে করেন আপনারা দাম যাচাই বাছাইয়ের জন্য হাটে চলে আসতেছে, হাটে আসতেছে, দেখতেছে। টুকটাক গরুর দামাদামিও হচ্ছে। বড় গরু আছে এই হাটে, প্রচুর পরিমাণে বড় বড় গরু ওঠে, বড় গরু আছে, টুকটাক দামাদামিও হচ্ছে গরুগুলো। আপনারা আসুন, আসলে সরাসরি দেখতে পারবেন গরুগুলো। খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আসলে এটা অনেক পুরনো একটি হাট, এখানে মনে করেন খুবই বড় এবং ভালো ভালো গরু উঠে। দেখবো অস্টাল গরু দেখুন, মাশাআল্লাহ, গরুর হাইট খুবই সুন্দর, খুবই বড়। আপনারা বড় ছোট মাঝারি এই যে সব গরুই আছে এখানে, আপনারা আসুন, এসে দেখুন। আমরা আসছি হাটে, ছোট গরু আছে, শুধু যে বড় গরু, ছোট আমি খুব সুন্দর সুন্দর গরু দেখছি হাটে, প্রচুর পরিমাণে খুব সুন্দর সুন্দর গরু আছে হাটে। রাতে আসছি আমরা ঘোরার জন্য, চিন্তা করলাম ভিডিও করে আপনাদের নিয়ে যাই। অনেকেই আছে জিঞ্জিরা বাজারের পরিস্থিতি সম্পর্কে জানতে চায়, কি পরিমাণের গরু আসছে সেগুলো দেখতে চায়। আপনারা সকলেই মনে করেন আসুন, আপনারা হাটে আসুন, হাটে এসে গরুগুলো গরু দেখুন। আসলে আমাদের বছর একটাই ঈদ আসে, এই ঈদে মনে করেন আমরা এইরকম সবাই আনন্দ করতে পারি, গরু টরু নিয়ে হাটে যাই, দুই তিন দিন থাকে। এখনো এখনো হাটগুলো পুরোপুরিভাবে জমে ওঠেনি, আর পাঁচ থেকে ছয় দিন বাকি। আমি আশাবাদী, মনে করেন কালকে বৃহস্পতিবার, কালকে থেকে আহ গরুর বেচা কিনা শুরু হয়ে যাবে। শুক্রবার তো অনেক জমজমাট থাকবে হাট। আপনার জিঞ্জিরা বাজারের পরিস্থিতি খুবই ভালো। জিঞ্জিরা বাজারে প্রচুর পরিমাণে গরু আসছে। গরুর বেচা কিনা এখনো শুরু হয়নি। গরুগুলো দেখুন, আসলে যারা আসেন নাই এখনো হাটে ঘুরতে তারা আসুন, দেখুন গরুগুলো। আমরা চলে আসছি রাত করে আপনাদের জন্য।
কালকের মতো বিদায় দিলে
এই যে এই সিরিয়াল আমরা কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পারতেছি। মাশাআল্লাহ, গরুগুলো খুবই সুন্দর। আসলে হাটে বড় ছোট মাঝারি সাইজের সব সাইজেরই গরু আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, যত যতটুকু পারতেছি ততটুকু দেখাইতেছি। আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আপনারা আমাদের সাপোর্ট করবেন। আপনারা যদি চান আমরা ভবিষ্যতে আরো আরো যদি আপনারা পছন্দ করেন তাহলে আমরা মনে করেন প্রতি সপ্তাহে হাটের পরেও দেখা যায় কোরবানি ঈদের পরেও আমরা আরো ভিডিও করার চেষ্টা করব। খুবই সুন্দর সুন্দর গরু আছে হাটে, আসতে পারেন। ফিজিয়ান গরুগুলো খুবই বড় বড় ফিজিয়ান আসছে হাটে, আমরা ফিজিয়ান গুলো দেখতে। ফিজিয়ান ছাড়াও শাহিওয়াল আছে, বড় বড় শাহি বড় বড় শাহিওয়াল গরু আছে, আপনার দেশাল বড় জাতের গরু আছে। না আসুন, আপনারা আসলে একটু ভিন্ন রকমের অভিজ্ঞতা হবে। এখন এখনো পর্যন্ত বেচা কিনা পুরোপুরি উঠে হাটের ভিতরে শুরু হয়নি। আপনারা মনে করেন বেচা কিনা অনেক ইন্ডিয়ান বৈল গরু আমাদের চোখে পড়লো, অনেক ইন্ডিয়ান বৈল গরু আমার চোখে পড়লো, আমরা আমাদের চোখে পড়লো, আমরা দেখলাম। মনে করেন সুন্দর সুন্দর বৈল গরু আছে। তারপরে মনে করেন এই যে যখন এই যে যেরকম এই যে একটা শাহিওয়াল যাদের খুব সুন্দর এই একটা গরু, মাশাআল্লাহ। গরুগুলো আপনারা দেখুন, খুবই সুন্দর সুন্দর গরু। কাল থেকে পুরোপুরি ভাবে পুরোপুরি মাত্রায় হাট জমে উঠবে। কাল থেকে কালকের কালকে আসলে সবকিছু অফ হয়ে যাবে। কালকে থেকে হাটে কাস্টমারের আনাগোনা বলেন, কাস্টমারের পরিমাণ বলেন, সব আস্তে আস্তে বেড়ে যাবে। আপনারা হয়তোবা কালকে থেকেই যাদের ঢাকা শহরে গরু রাখার জায়গা আছে তারা তো রেখেই দিচ্ছেন, আর যাদের ঢাকা শহরে গরু রাখার জায়গা নেই তারা এখনো কিনে নেই। যারা যাদের আছে তারা কিনতেছেন, দেখতেছেন, দাম সম্পর্কে দাম সম্পর্কে মনে করেন যাচাই বাছাই। আমরা অনেকই লোক দেখছি হাটে আসছে, দামাদামি করতেছে, টুকটাক দাম সম্পর্কে যাচাই বাছাই করতেছে। এরকম প্রচুর পরিমাণে লোক আসছে হাটে।
না ভাই, ওটা এত বড় দেখি নাই।
জিঞ্জিরা হাটে মনে করেন আমরা দেখা যায় টুকটাক ভালোই মহিষ আসছে, আমরা দেখা যায় ভালোই মহিষ দেখতে পারতেছি। সামনেও দেখলাম আমরা কিছু দুই থেকে তিনটা মহিষ দেখতে পেলাম। এখানেও মনে করেন দুইটা মহিষ আছে। মহিষগুলো সুন্দর, মহিষগুলো মনে হয় ভালোই সুন্দর। মহিষগুলো মনে করেন ভালোই সুন্দর। আমরা মনে করেন মহিষগুলো দেখতেছি আপনাদের। দেখুন হাটের মাঝামাঝি, মানে jinjira haat থেকে ঢোকার পর মাঝামাঝি দিকে মনে করেন দুইটা মহিষ আসছে। মহিষগুলো সুন্দর, মোটামুটি ভালো। আপনারা হাটে মহিষও আছে, মহিষের পরিমাণও ভালো। হাটে মহিষ আছে, মহিষের পরিমাণও ভালো।
আপনারা মনে করেন আসতে পারেন হাটে, গরু মহিষ, একটা ভুট্টি গরু দেখছি, আহ আছে, সবই আছে, কম বেশ করে সবই মনে করেন আছে। মহিষটি মাঝারির চাইতেও একটু বড়, একবারে ছোট না। আসলে মসজিদটা সুন্দর ছিল, মসজিদটা সুন্দর ছিল। আর মনে করেন সামনে একটা বড় মহিষ আছে, ওটারও আমরা একটা শুট দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রচুর পরিমাণে গরু আসছে। আমরা এক সাইড শেষ করে মনে করেন আরেক সাইডে আসছি, নদীর পাশ ঘেঁষা বেড়িবাঁধের যে সাইডটা, ওই সাইডে ওই সাইডেও অনেক পরিমাণে গরু আসছে। আপনারা দেখেন এটা নদীর পার, ঠিক আছে। আপনারা আপনাদেরকে আমি নদীর পাড়ের যে গরুগুলো আছে সেইগুলো আস্তে আস্তে এক এক করে আপনাদের আমি দেখাইতে থাকি। আপনারা ভিডিওর মাধ্যমে আজকে গরুগুলো দেখতে থাকুন। যদি আমরা কোনো পাইকার পাই বা কিছু ছোট গরু দেখানোর চিন্তা ভাবনা আছে আজকে আমাদের, যদি আমরা পারি তাহলে মনে করেন কিছু ছোট গরু আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অস্টাল আছে এই হাটে, প্রচুর পরিমাণের অস্টাল আছে, আহ শাহিওয়াল আছে। একটা ভালো বিষয় কি এই দিককার, আপনি মনে করেন আসলে আপনার হবেই পছন্দ। এই দিকে দেখা যায় এই সিরিয়ালটা আপনি যা দেখতেছেন তা মনে করেন সবই আমি অস্টল দেখতেছি, বড় বড় অস্টল। আর দেখুন আরেকটা বিষয়, নদীর যে ওই পার আছে ওই পার কিন্তু আবার আরেকটি হাট। নদীর ওই পার মনে করেন আবার রহমতগঞ্জ হাট। আমরা একটু পরে বা কালকে রহমতগঞ্জ হাটে যেয়ে একটা যে কি পরিস্থিতি কি পরিমাণ আছে সেগুলো আমি আপনাদের দেখাই দিব। এই যে যে সিরিয়ালটা দেখলেন, এই সিরিয়ালটা মনে করেন পুরোই অস্টলের। এক এক করে আমরা দেখতেছি, দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে যাইতেছি। আপনারাও দেখুন। আসলে হাটটা মনে করেন ব্যস্ত হয়ে উঠবে, ব্যস্ত হয়ে উঠবে কালকে থেকে। কালকে থেকে আশাবাদী গরুর বেচা কিনা মনে করেন শুরু হয়ে যাবে। আর শুক্রবার থেকে তো মনে করেন আরো বেড়ে যাবে। এখন পরিস্থিতি আর সবকিছু মনে করেন ঠান্ডা আছে। আমরা হাটে টুকটাক কাস্টমারও দেখতে পারতেছি, মনে করেন যারা নাকি তাদের তারা বাজেট অনুযায়ী দাম যাচাই বাছাই করতেছে, সবাই দেখতেছে। বেচা কিনা এখন কম আছে, বেড়ে যাবে কালকে থেকে হয়তো বা বেচা কেনার মাত্রা বেড়ে যাবে। আমরা নদীর পাড় দিয়ে শুরুতেই মনে করেন জিঞ্জিরা দিক থেকে ঢুকতে শুরুতেই মনে করেন এক সিরিয়াল দেখলাম অনেকগুলো অস্টাল গরু মনে করেন। আর ওই দিকে ডান দিকে যেই লাইনটা গেছে ওইদিকে আমরা ছোট ছোট বড় বড় শাহিওয়াল, ছোট ছোট শাহিওয়াল অনেকগুলোই দেখে আসছি। আমরা কাজকাম শেষ করে রাতে ফ্রি হয়ে চলে আসছি মনে করেন গরুগুলো দেখানোর জন্য আপনাদের।
এই যে এখানে তিনটা মনে করেন আপনার লাল খুব সুন্দর গরু বসে আছে। আপনারা যারা মনে করেন ছোট গরু খুঁজতেছেন, এই এই হাটে আমি দেখলাম প্রচুর পরিমাণে ছোট গরু আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে ছোট গরু আছে। আপনারা মনে করেন ওই যে জিঞ্জিরা যে পার হওয়ার পর ঢোকার পর অস্টালের যে সিরিয়ালটা আপনারা দেখলেন, অস্টালের সিরিয়ালটা পার হওয়ার পরেই আপনার মনে করেন কিছু দূর আগে বাড়লেই মাঝারি ছোট খুব সুন্দর সুন্দর গরু আছে, ছোট ছোট। আসলে এই গরুগুলোর চাহিদা ডিমান্ড আমি দেখছি সব সময় অনেক বেশি থাকে। আপনারা দেখুন গরুগুলো কি সুন্দর মাশাআল্লাহ, সবগুলো মনে করেন বসে আছে, সবগুলো বসে আছে, খুবই সুন্দর লাগতেছে গরুগুলো। আসলে সামনে হয়তো বা শুক্রবার থেকে এইগুলো গরুগুলো মনে করেন কষ্ট যাবে, কারণ এগুলো আসলে ব্যাপারী যারা আছে তারা বসতে দেয় না, দাঁড়া করা রাখে দুই তিন দিন। আমরা এরকমও দেখছি গরু দুই তিন দিন দাঁড়া করায় রাখছে। গরু মনে করেন নেওয়ার সময় অনেকের দেখা যায় গরু বসে যায় আর উঠতে চায় না, কারণ মনে করেন ওনারা দেখা যায় গরুগুলো আপনার যে দাঁড়া করায় রাখে, টানা বেঁধে রাখে, গরুগুলো আর বসতে দেয় না, কারণ তারাও তো বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। মনে করেন বিক্রি করার জন্য কাস্টমারকে বসে থাকলে তার ওই গরুটার দাম দর হয় না বা হবে না, কাস্টমার মনে করেন দাঁড়া করেন যে কাস্টমারের জন্যই মনে করেন ওনারা দাঁড়া করায় রাখে গরুগুলো। মাশাআল্লাহ, এখানে আমরা প্রচুর পরিমাণের ছোট মাঝারি সাইজের গরু দেখলাম। সামনেও আছে, সামনে অনেক দূর মনে করেন এখনো গরু আসতেছে, এখনো প্রচুর পরিমাণে গরু আসতেছে, মনে করেন আরো আসবে, সময় এখনো হাতে পাঁচ থেকে ছয় দিন আছে। এখন তো আমাদের যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালোই, অনেকটাই ভালো, যার কারণে মনে করেন দেখা যায় সময় লাগে না, চলে আসে। মাশাআল্লাহ, আপনারা যারা ছোট গরু খুঁজতেছেন, ছোট গরু চাইতেছেন খুব কম দামে, তারা মনে করেন এই যে ইয়ে আসতে পারেন, এখানে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ছোট মাঝারি সাইজের গরু আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ। দামুর, আপনারা যারা দামুর খুঁজতেছেন, দামুর গরু, দামুর গরুগুলো অনেকে পছন্দ করেন, মানে গায়ে বাচ্চা এখনো দেয়নি বা ওরা বাঞ্জি যেটাকে বলা হয়, সেই গরু আমরা দেখলাম প্রচুর পরিমাণে আছে, অনেকে পছন্দ করে। অনেকে মনে করেন ষাঁড়ের চাইতে সেই গাই গরুগুলা, গাই বলতে আপনার বাঞ্জি গরুগুলা, দামুর গরুগুলো অনেকে পছন্দ করেন। খুবই সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সাইজের গরু দেখতেছি আমরা এই পাশে। আপনারা এই পাশটাতে আসতে পারেন, গরু আছে, প্রচুর পরিমাণে গরু আছে। আমরা দেখলাম আরো গরু ঢুকতেছে। আমি এবার মনে করেন সাধারণ মানুষকে জিজ্ঞেস করতেছি হাটের পরিস্থিতি সম্পর্কে, তারা দেখি কেমন চিন্তা ভাবনা রাখতেছে। আমি একজনকে ডাক দিয়ে জিজ্ঞেস করি সাধারণ মানুষ যে নাকি হাট সম্পর্কে মনে করেন আমি টুকটাক ধারণা নেই মানুষের কাছ থেকেও। ভাই এদিকে আসেন, কিরকম দেখতেছেন হাটে, মনে করেন বেচা কিনা বা পরিস্থিতি আপনার কিরকম লাগতেছে? সব দিক বিবেচনা করে এখন কিরকম পরিস্থিতি চলতেছে হাটে, বেচা কিনা কিরকম ভাবে শুরু হয়েছে সেই সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আসলে জিনজিরা হাটটা অনেক ঐতিহ্যবাহী একটা পুরানো হাট। নদীর পাড় থেকে ধরে একদম মাঝ বরাবর গোরস্থান, অনেক বড় হাট হয়। এখানে ছোট বড় সকল ধরনের গরুই আসে। এবারে হাটটা সবচেয়ে ভালো দিকটা হলো যে শৃঙ্খলা, খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে গরুগুলো সাজানো হয়েছে। আর মানুষ যাতে ফ্রিলি চলাচল করতে তার একটা অবস্থা আছে, আশেপাশে বসার থাকার বা সব
আপনি পরিস্থিতি কি দেখতেছেন? গরু এখন পর্যন্ত বেচা কিনা শুরু হয়েছে? আর যে পাঁচ থেকে ছয় দিন বাকি,
বেচা কেনা এখনো হাটে মাত্র গরু আসতেছে। এখন যে পরিমাণ গরু আসে তার হয়তো তিন গুণ আশা করতেছে গরু আসবে। বেচা কেনা একদম কম শুরু হচ্ছে, হয়তো দুই একজন হয়তো একটু শৌখিন আগে।
মানে যাদের রাখার জায়গা আছে তারা হয়তো বা কিনতেছে, আর যাদের রাখার জায়গা নেই তারা দাম সম্পর্কে ধারণা নিতেছে বা হাট ঘুরতেছে, আপনার মনে করেন দাম যাচাই বাছাই করতেছে, তাই নাকি?
হ্যাঁ, এবং যারা বড় গরু যারা নিয়ে আসে অনেকে দেখতে আসে, বেশিরভাগ লোক আমার দর্শনার্থী।
আমি তো হাটে প্রচুর পরিমাণে বড় গরু দেখলাম।
সবাই কেনার জন্য অনেক কম আসে, কিন্তু দেখার পরিমাণটাই আমার আসলে বেশি। আর যেহেতু এই হাটের এখনো পাঁচ দিন হাতে সময় আছে, সবাই সময় নিয়ে হাতে আছে, দেখা যায়। আর ব্যাপারী যারা আছে তারা একটু দামটা এখন একটু চড়া যাচ্ছে, হয়তো দেখতেছে তারা বা কি পরিস্থিতি দাঁড়ায়। সামনে দুই দিন পর বোঝা যাবে আসলে অ্যাকচুয়াল হাটের পরিস্থিতি কোন দিকে যাবে, এটা কি আসলে কি দাম বাড়বে না আসলে পড়ে যাবে, এটা নির্ভর করে দুদিন থেকে তিন দিন পরে। এবং আকাশের একটা আবহাওয়ার ব্যাপার স্যাপার আছে, ইদানিং আবহাওয়া খুব গুমোট, বৃষ্টি হলে সবার জন্য কষ্ট।
আসলে আমরা চাই আসলে সবাই সন্তুষ্ট থাক, ব্যাপারী যারা তারাও না ঠকুক, আর যারা ক্রেতা তারাও আসলে মনে করেন যাতে তার ন্যায্য মূল্য জিনিসটা পায়, এ সম্পর্কে মনে করেন আমরাও চাই। আপনারা সকলে জিঞ্জিরা হাটে আসবেন এবং এখানে ছোট বড় মাঝারি সকল গরুই আছে, আপনারা এসে ঘুরে দেখতে পারেন। আমি পুরো হাটটা আপনাদের মনে করেন ঘুরিয়ে দেখাইছি। একজন ভাইয়ের আমি আপনাদের বর্ণনা শুনাইলাম কি পরিস্থিতি আছে এখন বাজারের কি পরিস্থিতি। আমরাও হাটে ঘুরে দেখছি, বেচা কিনা এখন পুরোপুরি শুরু হয়নি, বেচা কিনা সামনে হয়তো বা এক দুই দিন পর থেকে শুরু হয়ে যাবে। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।